চমৎকার আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। সুন্দর চমৎকার একটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। খুবই সুন্দর স্টেপের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ। এই যে আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ। সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা পাইকারি দামে। চমৎকার একটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। গ্যাবার্ডিনের মধ্যে এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার একটা কোটিয়ালা বরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই যে হোয়াইট কালারের একটা বরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি। চমৎকার একটা গাউন, খুবই গর্জিয়াস কাজ করে, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই যে আরেকটা গাউন, এটাও দিয়ে দিচ্ছে শুধুমাত্র আশি টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার ফুল বডিতে কাজ করা ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি আপু, আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমার দোকানে আপনি সব ধরনের আইটেম পাবেন, যেমন মেয়েদের ওয়ান পিস আছে, বরখা আছে, ছেলেদের শার্ট আছে, টি শার্ট আছে, পাঞ্জাবি আছে, জিন্স প্যান্ট আছে।
যেমন তা আপু, এইসব মালগুলো নিতে হলে কীভাবে এসে নিতে হবে?
এসব মাল নিতে হলে ঢাকা সদরঘাট এসে, নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনের নাম্বারে কল দিলে আমরা নিয়ে আসবো।
তা আপু, আজকে ভিডিওর ফার্স্ট ধামাকা কি থেকে শুরু করুন বাপু?
ফার্স্টে আমি দেখাবো ভাইয়াদের জন্য শার্ট।
জি আপু, দেখি কালেকশনগুলো।
জি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এইসব মালগুলো খুচরো বাজারে কত টাকা করে বিক্রি করা যাবে আপু?
এসব আপনি বিক্রি করতে পারবেন চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে খুবই সুন্দর চমৎকার একটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
জি আপু।
এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর স্টেপের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। যদি আপনারা বাহির থেকে কিনতে যান হাজার পনেরোশো টাকা বারোশো টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা পাইকারি দামে। এই যে এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। আপনারা অনায়াসে মানে বিক্রি করতে পারবেন চারশো পাঁচশো টাকা। ভ্যানে, ফুটপাতে, হাটে, বাজারে, মেলায় যেখানে আপনারা বিক্রি করবেন চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর স্টেপের মধ্যে ডোরা ডোরা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এই যে ভাইয়াদের জন্য নিয়ে আসছে গরমে আরামদায়ক টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটা আপনারা বাইরে বিক্রি করতে পারবেন দুইশো তিনশো টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
তা আপু, এইসব যারা বিজনেস করতে চায় মিনিমাম দশ হাজার টাকা পুঁজি হলে তো সব আইটেম মিলিয়ে বিজনেস করা যাবে।
জি ভাইয়া, এর চেয়ে কমও নিয়ে আসলে আমরা আপনি বিজনেস করতে পারবেন অনেক সুন্দর করে।
আর এই দোকান থেকে যেমন সব আইটেম কেউ যদি মিলিয়ে নিতে চায় সেইগুলো কি নিতে পারো মিলিয়ে দশ হাজার টাকার মাল?
জি জি ভাইয়া, সেগুলো মিলিয়ে দিব আমরা।
তা ঠিক আছে তারপরে
এই যে আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকায়। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। যেসব ভাইয়ারা আপনারা বেকার আছেন, ঘরে বসে না থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আমরা আপনাকে ব্যবসা ধরিয়ে দেবো, সব ধরনের আইটেম আমরা দিয়ে দিব শুধুমাত্র পাঁচ হাজার টাকা। এই যে খুবই সুন্দর হোয়াইট কালারের একটা টি শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। এই যে ভাইয়াদের জন্য নিয়ে আসছে প্যান্টের কালেকশন, হিউজ পরিমাণে প্যান্ট কালেকশন। এই যে আরেকটা প্যান্ট, এই জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। আপনারা বাহিরে যদি বিক্রি করেন ভ্যানে, ফুটপাত, হাটে, বাজারে, মেলায়, আপনারা অনায়াসে চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে খুচরা মানে পাইকারি দামে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। এই যে খুবই সুন্দর আরেকটা প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি একশো বিশ টাকায়। এই যে গ্যাবার্ডিনের মধ্যে এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে এগুলো সিরা ফাড়া কিছুই না, এগুলো জাস্ট স্টাইল। যেসব ভাইয়ারা অনেক স্টাইলি, এগুলো প্যান্ট নিলে আপনাদের অনেক সুন্দর লাগবে তাদের জন্য।
আপু মালগুলো কি রং কস থেরাপি গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কিছু হবে না। এই যে খুব সুন্দর চমৎকার একটা জিন্স প্যান্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা।
এইসব প্যান্টের সাইজ কত থেকে কত থাকবে?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। এই যে খুবই সুন্দর চমৎকার একটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এগুলো আপনারা বাহিরে যদি কিনতে যান হাজার পনেরোশো টাকা বারোশো টাকার নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। এই যে আরেকটা জিন্স প্যান্ট ব্ল্যাকের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা। এই যে ভাইয়াদের জন্য ঈদের কালেকশন নিয়ে আসছি পাঞ্জাবির, হ্যাঁ এটা খুব সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। এই যে হোয়াইট কালারের একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এসব পাঞ্জাবি আপনারা যদি বাইরে থেকে আনতে যান হাজার বারোশো পনেরোশো টাকার নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা পাইকারি দামে। এই যে খুব একশো পিস ভাইয়া, একশো পিস যদি নেন আমরা আপনাকে দশ পিস ফ্রি দিব, এটা ধামাকা অফার ঈদ ঈদের জন্য।
মিনিমাম কত পিস মাল নিতে হবে? একশো পিস দশ পিস ফ্রি।
জি ভাইয়া, এই যে খুবই সুন্দর চমৎকার একটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। পুরা কেরানীগঞ্জের চ্যালেঞ্জ, আমরা মানে একশো পিসের দশ পিস ফ্রি দিতেছি। এই যে ব্ল্যাকের মধ্যে একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। তারপর আপুদের জন্য নিয়ে আসছি কালেকশন। এই যে খুবই সুন্দর একটা গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। খুবই সুন্দর চমৎকার একটা গাউন, দেখছেন পুরো বডিতে, ফুল বডিতে কিন্তু স্ট্রং পাথরের কাজ করা, শুধুমাত্র দিয়ে দিচ্ছে আশি টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার ফুল বডিতে কাজ করা ওয়ান পিস, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। যেসব আপুরা ঘরে বসে মানে বোরিং ফিল করতেছেন, তারা আপনার মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। এই যে খুবই সুন্দর চমৎকার একটা গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা। এই যে পার্টি ড্রেস হলুদের, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার একটা গাউন, খুবই গর্জিয়াস কাজ করে, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই যে আরেকটা গাউন, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। তারপর আপুদের জন্য নিয়ে আসলাম বরখা, বরখা কালেকশন।
জি
এই যে খুবই সুন্দর চমৎকার একটা কোটিয়ালা বরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
এই যে হোয়াইট কালারের একটা বোরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
আপু বোরকার কটা করে সাইজ যায়?
তিনটা
মানে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। জি ভাইয়া। এই যে খুব সুন্দর চমৎকার আরেকটা বোরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা বোরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এই যে কলিজা কালারের একটা বোরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। ফুল বডিতে কিন্তু মানে কাজ করা। এই যে আরেকটা বোরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। খুবই গজেস। এগুলো আপনারা যদি কিনতে চান বাইরে হাজার পনেরোশো টাকা নিচে আনতে পারবেন না, এরও বেশি নিবে। আপনারা যদি আমাদের থেকে পাইকারি দামে নিয়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করেন, অনায়াসে অনেক লাভবান হবেন। শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি আশি টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা বোরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি টাকা।
তাই আপু আপনাদের দোকানে আসলে কীভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে নাম্বারে কল দিলেই আমরা যোগাযোগ করলে নিয়ে আসবো।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশনগুলো দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ফোন দিয়ে শপে এসে কিন্তু মালগুলো নেওয়া যাবে।
জি ভাইয়া,
আর যারা না আসতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে সারা বাংলাদেশে মালগুলো কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়।
জি ভাইয়া।